বর্তমান প্রজন্ম এবং বর্তমান সময় মানুষকে ছোটাচ্ছে সারাক্ষণ, সর্বাবস্থায়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কোন দিকে ছোটাচ্ছে? প্রতিযোগিতার দিকে। প্রত্যেকটা মানুষ নিজ নিজ কর্মস্থল থেকে চাচ্ছে সে প্রতিযোগিতা, যে যা কর্ম করছে সেখান থেকে অন্যজনের থেকে কিভাবে আরো একটু উঁচু লেভেলে উঠতে পারবে। যারা চাকরি করছে, যারা ব্যবসা বাণিজ্য করছে, যারা চাষাবাদ করছে বা আরো যারা অন্যান্য কাজকর্ম করছে, তারা চাচ্ছে যে একজনের থেকে আরেকজন থেকে আমরা কিভাবে তার থেকে উঁচু পোস্টে উঠতে পারবো। আমাদেরকে এভাবে ছোটাচ্ছে প্রতিযোগিতা, সব জিনিসের উপর প্রতিযোগিতা, প্রত্যেকটা জিনিসের প্রতিযোগিতা আমাদেরকে ছোটাচ্ছে। তেমনই একটা প্রতিযোগিতা হচ্ছে বর্তমান সময়ে বর্তমান প্রজন্মকে ছোটাচ্ছে, তা হচ্ছে নারী ও পুরুষের সাজসজ্জা। এই পোশাক আশাকের সাজসজ্জা বা নারী ও পুরুষের সাজসজ্জার ক্ষেত্রে আমাদেরকে ছোটাচ্ছে প্রতিযোগিতা। বর্তমান প্রজন্ম অত্যন্ত ফ্যাশন প্রিয়, তারা সর্বাবস্থায় চায় নিজেদেরকে সুসজ্জিত করে রাখতে, পরিপাটি করে রাখতে, নিজেকে সব থেকে উত্তম সাজসজ্জা দিয়ে। তবে ইসলামের বিষয়ে সমর্থন করে সাজসজ্জার ক্ষেত্রে ইসলামে কোনো বাধা আমরা পাচ্ছি না, তবে সময় এবং পরিস্থিতি অনুকূল ব্যতীত এর বাইরে নারী অথবা পুরুষ সাজসজ্জার ক্ষেত্রে ইসলামে কোনো বাধা বিপত্তি নেই। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। আল্লাহ বলছেন, যখন তোমরা মসজিদে আসবে তখন সর্বোত্তম যে পোশাক, সব থেকে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন যে পোশাক, সেই পোশাক পরিধান করে তোমরা মসজিদে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ হচ্ছেন উত্তম, সুন্দর, এবং তিনি সুন্দরকে পছন্দ করেন। আয়াত এবং হাদিস থেকে বোঝা যাচ্ছে সাজসজ্জার ক্ষেত্রে কোনো বাধা নেই। মহান আল্লাহ তাআলা অন্যত্র পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 26 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, কদ আনজালনা আলাইকুম লিবাসা, আমি তোমাদের জন্য লেবাস, পোশাক তোমাদের জন্য আমি অবতীর্ণ করেছি, নাজিল করেছি। ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশান, উদ্দেশ্য যাতে করে তোমরা তোমাদের ইজ্জতকে ঢাকতে পারো, নিজের শরীরকে আবৃত করতে পারো, নিজের লজ্জাস্থানকে ঢাকতে পারো, ওয়ারিশান, এবং তোমাদের শারীরিক সৌন্দর্যকে যেন বাহিরে প্রদর্শন করতে পারো, মানে নিজের শারীরিক সৌন্দর্যকে যেন পরিষ্কার করতে পারো, পরিস্ফুটিত করতে পারো। মূলত এই দুটো উদ্দেশ্য। তবে জেনে রাখো, আল্লাহ বলছেন ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তবে তোমাদের আসল তাকওয়া হচ্ছে, তোমাদের আসল লেবাস হচ্ছে তাকওয়ার লেবাস। ওয়া লিবাসুত তাকওয়া, তোমাদের প্রকৃত লেবাস হচ্ছে তাকওয়ার লেবাস। এটা হচ্ছে তোমাদের জন্য উত্তম, তোমাদের জন্য সুন্দর। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি। পোশাকের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু সরঞ্জাম রয়েছে, এর উপকরণ, সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, নাজিল করেছেন। উদ্দেশ্য মাত্র দুটি। তার একটা হচ্ছে আমরা যাতে আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারি, সুন্দর কাপড় দিয়ে আমরা নিজের শরীরকে আবৃত করতে পারি, এবং দ্বিতীয় সৌন্দর্য মানুষের সামনে প্রদর্শন করা, ওয়ারিশান, নিজের শারীরিক সৌন্দর্য। এই দুইটা উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমার জন্য পোশাকে অবতীর্ণ করেছি। তাহলে আলোচ্য আয়াত এবং হাদিস থেকে আমরা যা বুঝলাম তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যকে ভালোবাসেন, তিনি সৌন্দর্যকে অবতীর্ণ করেছেন, পোশাক অবতীর্ণ করেছেন। কাজেই সৌন্দর্য প্রদর্শন করার জন্য, পোশাক আশাকের ক্ষেত্রে নিজেকে সুসজ্জিত করার জন্য ইসলামে কোনো বাধা বিপত্তি নেই। তবে বর্তমান সময়ে তরুণ তরুণীদের মাঝে, যুবক যুবকদের মাঝে সাজসজ্জার যে প্রবণতা দেখা যাচ্ছে তা বেশিরভাগটা শরীয়ত সমর্থন করে না। সাজসজ্জার প্রবণতা অনেক দিনের পর দিন বাড়তে রয়েছে, বেড়েই চলেছে। এই ব্যাপারে শরীয়তের কোনো দিক নির্দেশনা আছে কিনা, ইসলামের কোনো দিক নির্দেশনা আছে কিনা, এই ব্যাপারে ইসলাম কি বলে, এই ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না, ভ্রুক্ষেপ করে না। এবং নিজেদেরকে সুসজ্জিত করার জন্য, নিজেদেরকে পরিপাটি করে রাখার জন্য, নিজেকে সাজানোর জন্য তারা পৃথিবীর বিভিন্ন সেলিব্রিটিদের অনুসরণ করছে, অনুকরণ করছে, তাদের মতো করে সাজাতে যাচ্ছে। বিভিন্ন নায়ক নায়িকাদেরকে, বিভিন্ন সেলিব্রিটি, খেলোয়াড় বলেন, ক্রিকেটার বলেন, ফুটবলার বলেন, বিভিন্ন মানুষের ব্যক্তিগতভাবে তাদের অনুসরণ করে আসে। অথচ পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর অন্য কোন দ্বিতীয় পুরুষের, দ্বিতীয় কোনো মানুষের অনুসরণ অনুকরণ করাকে কিয়ামত পর্যন্ত হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, সেই মুসলিম গ্রন্থের হাদিস 6604 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত সম্পর্কে আমাকে বলে দেন কবে কিয়ামত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দেখো ওই বিষয়টা পরে, কিয়ামত কবে হবে সে বিষয়ে জানতে হবে না, তুমি আগে বলো মা আ'তাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো আমাকে বলো, কি তৈরি করেছো কিয়ামতের জন্য? তিনি বললেন, আমি তেমন কিছু প্রস্তুত করতে পারিনি, তবে আমি আল্লাহ এবং তার রসুলকে যথার্থ ভালোবাসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তাদের সাথে উঠবে।
এক্ষেত্রে যারা একনিষ্ঠতার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করছে, আমাদের বন্ধু যেতে হয় আল্লাহ, আমাদের বন্ধু যেতে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের অভিভাবক হয় যদি আল্লাহ, আমাদের দোস্ত আমাদের বন্ধু যদি হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে নিঃসন্দেহে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিয়ামতের দিনে উঠব। এর বাইরে যদি পৃথিবীর অন্য কোনো মানুষের অনুসরণ অনুকরণ করে থাকি, পৃথিবীর বিভিন্ন সেলিব্রিটিদের যদি অনুসরণ অনুকরণ করে থাকি, নিঃসন্দেহে জেনে রাখুন কিয়ামতের দিন আমাদের হাসর নসর হবে তাদের সাথে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো বিজাতিদের অনুসরণ করে তার উদাহরণ হচ্ছে তাদেরই একজন, অর্থাৎ সে একজন মুশরিক। কিয়ামতের দিন তাদের সাথে হাসর হবে। কিয়ামতের দিন কিছু মানুষ এত বেশি পরিমাণে আফসোস করবে যে তারা বলতে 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 এক পর্যায়ে বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখায ফুলানান খালিলা, আফসোস আজকে দিনে আমি যদি পৃথিবীতে অমুক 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 ব্যক্তিকে, অমুক সেলিব্রিটিকে, অমুক নায়ক নায়িকাকে, অমুক প্লেয়ারকে, অমুক ক্রিকেটারকে, অমুক ব্যক্তিকে যদি বন্ধুত্ব রূপে গ্রহণ না করতাম, আজকে দিন আমার জন্য কতই না ভালো হতো। আফসোস করবে কিয়ামতের দিন? আফসোস করে কোনো পথ থাকবে না। তবে আফসোস করতেই হবে যে কেন আমরা পৃথিবীতে অমুককে বন্ধুত্ব রূপে গ্রহণ করেছিলাম। অতএব নিজেকে সাজানোর ক্ষেত্রে, সুসজ্জিত করার ক্ষেত্রে, নিজেকে পরিপাটি করার জন্য, নিজের সৌন্দর্যকে প্রদর্শন করার জন্য ইসলামের কোনো দিক নির্দেশনা রয়েছে কিনা, শরীয়তের কোনো পথ প্রদর্শন রয়েছে কিনা, এ বিষয়ে আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। সাজসজ্জার ক্ষেত্রে মহিলাদের ভূমিকা সম্পর্কে কয়েকটি কথা বলে দিই, যেটা আপনারা মনে রাখবেন, যেহেতু মহিলার উপস্থিত নেই। ইসলামে মহিলাদের সাজসজ্জা কিন্তু কোনো বাধা নেই। একজন মহিলা যাবতীয় হালাল যা কিছু রয়েছে সমস্ত কিছু সাজসজ্জা করতে পারবে, ইসলামে কোনো বাধা নেই। উদ্দেশ্য মুসলিম মহিলারা সাজসজ্জা করবে মাত্র শুধুমাত্র তার স্বামীর মনোরঞ্জনের জন্য, তার স্বামীর দৃষ্টি আকর্ষণের জন্য, তার স্বামীর আনন্দের জন্য, তার স্বামীকে কাছে পাওয়ার জন্য, একমাত্র এই উদ্দেশ্য নিয়ে পৃথিবীর যে কোনো মুসলমান মহিলা সাজসজ্জা করতে পারে। এর বাহিরে পৃথিবীর আর অন্য কোনো মহিলা পৃথিবীর দ্বিতীয় কোনো পুরুষের জন্য সাজসজ্জা করতে পারবে না, এটা তার জন্য কিয়ামত পর্যন্ত হারাম। মুসলমান মহিলা মাত্র একজন মানুষের জন্য সাজসজ্জা করতে পারবে। যত রকমের পোশাক আছে হারাম ব্যতীত, বিজাতিদের অনুসারী না হয়ে যায় এমন পোশাক, হালাল বৈধ সাজসজ্জা করতে পারবে তার স্বামীর কাছে যে কোনো সাজসজ্জা। এর বাইরে আর অন্য দ্বিতীয় কোনো পুরুষের জন্য সাজসজ্জা করতে পারবে না। এমনকি ইসলাম এ পারমিশন আছে যে বিবাহের জন্য একজন মেয়েকে দেখতে পারবে।
এই পারমিশন ইসলাম দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যাকে বিবাহ করবে তাকে দেখবে, পছন্দ অপছন্দ ব্যাপার আছে, মুখমণ্ডল দেখবে, পায়ের পাতা দেখবে, হাতের কবজি দেখবে, প্রয়োজনে চুল দেখবে, প্রয়োজনে যদি আপনার বিশ্বাস না হয় আপনি হাঁটা চলা করে দেখতে পারবেন, এতটুকুন পারমিশন ইসলামে আছে। কিন্তু ওই মহিলার ক্ষেত্রে সাজসজ্জা করা হারাম, এই পারমিশন ইসলাম তাকে দেয় না। কোন মহিলার ক্ষেত্রে যখন কোন পুরুষ তাকে দেখতে আসবে বিবাহের জন্য, তখন ওই মহিলা সাজসজ্জা করতে পারবে না, না নতুন পোশাক পরতে পারবে, না মুখে বিভিন্ন ধরনের কোনো ক্রিম পাউডার বা মেকআপ করতে পারবে, এটা হারাম। কেন? এখনো পর্যন্ত তার জন্য মাহারাম, এখনো তার জন্য পরপুরুষ, বিবাহ হয়নি, ইজাব কবুল যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত ওই মহিলা সাজসজ্জা করতে পারবে না, এটা চিরতর জন্য হারাম। কিভাবে থাকবে? সাধারণ বাড়িতে যেভাবে পোশাক আশাক করে থাকে, বাড়িতে যেভাবে সাধারণ সাজসজ্জা করে থাকে, সাধারণভাবে যেমন বাড়িতে থাকে, আসবে, দেখবে, চলে যাবে, পছন্দ হবে না বিবাহ করবে না, পছন্দ হবে বিবাহ করবে। তাহলে মহিলা দেখার অনুমতি রয়েছে, কিন্তু মহিলার জন্য সাজসজ্জা করার অনুমতি ইসলামে নেই, এটা মনে রাখবেন। তবে স্বামীর জন্য যত রকমের সাজসজ্জা আছে, আল্লাহ বলছেন পবিত্র কোরআনে কথা আল্লাহ বলছেন, শুধু মহিলারা স্বামীর কাছে সাজসজ্জা করতে পারবে এমন বিষয় নয়, বরং স্বামীর কাছে সাজসজ্জা করার ব্যাপারে বিশেষভাবে মহিলাদেরকে উৎসাহিত প্রদান করা হয়েছে পবিত্র কোরআনে। মহান আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা নূর 24 নম্বর সূরা 31 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না, পৃথিবীর কোন মহিলা নিজ স্বামীর ব্যতীত তারা যেন অন্য কোনো পর পুরুষের সামনে যেন সাজসজ্জা করতে না পারে, এটা চিরতরের জন্য হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন আইয়ুন নিসা আফজাল, সবথেকে উত্তম নারী সম্পর্কে জিজ্ঞাসা করো ইয়া রাসূলুল্লাহ, সবথেকে ভালো নারী কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা তাসুররুহু ইদা নাযারা, তাসুররুহু ইদা নাযারা, যখন তার স্বামী তাকে দেখে তখন স্বামী আনন্দিত হয়ে হাসে, মুস্কুরায়। তো একজন স্বামী তার স্ত্রীকে দেখে কখন আনন্দ পাবে? যখন নিজেকে পরিপাটি করে রাখবে, সুসজ্জিত করে রাখবে, সাজুগুজু করে রাখবে, তখনই তো। এর বাইরে একজন মেয়ে সাজসজ্জা করতে পারবে না। এটা গেল মহিলাদের দিক দিয়ে। এবার আপনার ক্ষেত্রে আমি আসি, আপনার সাজসজ্জার ক্ষেত্রে আমি একটু বলি। প্রথমে বলেছি বর্তমান প্রজন্ম সাজসজ্জার ক্ষেত্রে অনেক গুরুত্ব দেয়। এই বর্তমান এই প্রজন্ম, এই যুবক, এখনকার যুবকেরা সাজসজ্জার ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব দেয় এবং খুবই এই ব্যাপারে তারা মনোযোগী হয়। তার মধ্যে একটা সাজসজ্জার কথা, সেটা হচ্ছে মাথার চুল, মাথার চুলের অবস্থা মুসলমান যুবকদের। ইসলাম শরীয়তে পারমিশন আছে সাজসজ্জার ক্ষেত্রে। তার আগে একটা কথা বলে দিই, সাজসজ্জার ক্ষেত্রে যারা পুরুষ হিসেবে তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক বার্তা দিয়েছেন, তা হলো এই যে একজন পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন বৈশিষ্ট্যগতভাবে যেভাবে সৃষ্টি করছেন, এর বাহিরে যদি নিজেকে কোনোভাবে পরিবর্তন করতে চায়, যেমন অনেক পুরুষকে আমরা দেখতে পাই যারা মহিলাদের সাজসজ্জা গ্রহণ করে, মানে মহিলারা যেমন নিজেদেরকে সাজাতে ব্যস্ত থাকে, হাতে বিভিন্ন ধরনের বেলা পরে, ব্রেসলেট পরে, কান ছিদ্র করে কানে জিনিস পরে, গলায় চেন পরে, এভাবে করে নারীদের মতো করে নিজেদেরকে সাজাতে ব্যস্ত থাকে। এদের ব্যাপারে সতর্কবার্তা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য অভিশাপ করেছেন, তাদের জন্য লানাত, তাদের জন্য লানাত, তারা ধ্বংস, তারা ধ্বংস, ইহকাল ধ্বংস, পরকাল ধ্বংস তাদের জন্য। যারা যে সমস্ত পুরুষ নিজেদেরকে নারীর মতো করে সাজাতে যায় তাদের ব্যাপারে সতর্কবার্তা সহিহ মুসলিম গ্রন্থের হাদিস, সহিহ বুখারী গ্রন্থের হাদিস, 77 নম্বর অধ্যায় 5886 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াল মুখান্নাসিনা মিনার রিজাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন, অভিশাপ করেছেন ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত পুরুষদেরকে যারা পুরুষের বেশধারী, যারা হিজড়া। মুখান্নাস মানে হচ্ছে হিজড়া, বাংলাতে আমরা হিজড়া বলি না, তো মুখান্নাস হাদিসের ভাষা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে থেকে যারা হিজড়া তাদেরকে অভিশাপ করেছে, তাদেরকে লানাত করেছে, তাদের জন্য ধ্বংস চেয়েছে যে তারা ধ্বংস হয়ে যাক, তারা মাটির সাথে মিশে যাক। পুরুষদের মধ্যে থেকে হিজড়া কারা? আপনি। আপনি নিজের শরীরকে তাকিয়ে দেখেন, আপনার শরীরে হিজড়া কি কি অংশ রয়েছে, একজন নারীর কি কি অংশ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছে যেই পুরুষ, এই বুখারীর হাদিস, যেই পুরুষ নারীর সাজসজ্জা গ্রহণ করে, নিজেকে পুরুষ, নিজেকে নারীর মতো করে সাজাতে চায়, ওই ব্যক্তিকে আল্লাহ রাসূল অভিশাপ করেছে। এর কয়েকদিন আগে, এক সপ্তাহকার ঘটনা মনে হয়, বাংলাদেশে একজন অ্যাডলফ খান, যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ রয়েছেন তারা জানবেন, নিজেকে বাংলাদেশে এখন এই সময় সব থেকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে, মানে পুরস্কার পেয়েছে। বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দেওয়া হয়েছে, তাকে পুরস্কৃত হয়েছে। আপনাকে যদি দেখানো হয় ওই পুরুষটাকে, অ্যাডলফ খান, তাকে যদি দেখানো হয় যে দেখেন লোকটার অবস্থা, পুরুষ তো দূরের কথা, আপনি বলবেন না যেটা পুরুষ। মানে আমার এটাই প্রশ্ন যে কোন অ্যাঙ্গেল থেকে পুরুষ লাগছে তাকে। কোন ছবিতে তাকে বা কোনো ভিডিওতে মহিলার মতো লাগছে, আর না হয় কোনো ছবি তাকে হিজড়ার মতো লাগছে। আজ থেকে 1450 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত পুরুষের জন্য লানাত করেছেন যারা যেই পুরুষ নারীদের বেশ ধারণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ধ্বংস চেয়েছে যে তারা ধ্বংস হয়ে যাক। আমার প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, যেখানে দাড়ি প্রয়োজন দাড়ি দিয়েছেন, মোছের প্রয়োজন মোছ দিয়েছেন, চুলের প্রয়োজন চুল দিয়েছেন, যেখানে যা প্রয়োজন পুরুষকে সাজানোর জন্য আল্লাহ দিয়েছেন, আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টিতে আপনি বিকৃত ঘটাচ্ছেন, আপনার সাহস তো কম নাই, একটু লজ্জাশ্রম হয় না? নিজেকে হিজড়ের মতো করে রাখছেন। আল্লাহ আসলে হিজড়েদেরকে অভিশাপ করেছেন।
হিজড়া শুনে কথা খারাপ লাগছে? তুমি যে নিজেকে হিজড়া মতো করে রেখেছো, এত লজ্জা লাগছে না? একটু শরম হচ্ছে না? একটু ইস্তত বোধ হচ্ছে না? নিজেকে মহিলার মতো করে রাখছেন। আল্লাহ রাসূল লানাত করেছেন এই সমস্ত পুরুষদেরকে। সহিহুল জামে 8533 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান তাশাবাহা বিন নিসাই লা মান তাশাবাহা বির রাজুলি মিনান নিসাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি, ওই পুরুষ আমার উম্মত নয়, ওই মহিলা আমার উম্মত নয়, যেই পুরুষ মহিলাদের সাজসজ্জা গ্রহণ করে আর যেই মহিলা পুরুষদের সাজসজ্জা গ্রহণ করে, ওই ব্যক্তি আমার উম্মত নয়। লাইসা মিন্না, ও আমার উম্মতই হতে পারে না। সারা জীবন যদি বুক চাপড়ান মুহাম্মদ উম্মতে মুহাম্মাদি বলে, সারা জীবন বুক চাপড়ে যদি মারা যান, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে গৃহীত আপনি হবেন না। আল্লাহ রাসূল 1450 বছর আগে বলেছেন, ওই ব্যক্তি আমার উম্মত হতেই পারে না। ওই যে আপনি পুরুষদের সাজসজ্জা গ্রহণ করেছেন, পুরুষদের মতো করে নিজেকে, নারীদের মতো করে নিজেকে সাজাতে ব্যতিব্যস্ত। অতএব সাজসজ্জার ক্ষেত্রে মনে রাখবেন, যদি নারীদের অনুসরণ হয়ে যায়, অনুসারী হয়ে যায়, নারীদের সাদৃশ্য যাতে হয়ে যায়, তাহলে আপনার জন্য আল্লাহ রাসূল লানাত করেছেন। আমি বলছি না কথা, লানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন সাল্লাম ওই সমস্ত পুরুষদেরকে। দ্বিতীয় সাজসজ্জার কথা হচ্ছে চুল, মাথা চুলের কাটিং। আজ এই বর্তমান প্রজন্মে আমি ব্রিজের পরে চুল কাটতে গেলাম, বসে আছি, একটা খুব বেশি বয়স মনে হয় 7 বছর বয়স হবে, অন্য গ্রামের, এখানকার নয়, অন্য একটা গ্রামের ছেলে আসলো, এসে বলছে গ্যাপ কাট দেবো। আল্লাহ আকবার। 7 বছর বয়স ছেলেটা, 7-8 বছর বয়স হবে, বলছে গ্যাপ কাট দেবো। আমি আবার জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ কি বলছো তুমি? বলছে গ্যাপ কাট। আমি বলছি এত বছর বয়স হলো, একটা ছেলে কাটা নাম জানি না আমি। তো ওই ছেলেটা এসে বলছে গ্যাপ কাটবো। আচ্ছা বলে তোর বাপ বেঁচে আছে? ওর বাপ বেঁচে আছে? এই যখন আপনাদের এই মাঠে খেলা হচ্ছিল তখন একটা ছেলেকে দেখেছে নাকি জানে, চুলটা সে এইভাবে দারুণ ভাবে কেটেছিল, মানে পুরো ওই 8 বছর 9 বছর বয়স হবে, কেউ লক্ষ্য করেছে নাকি জানি না। তো এইখান থেকে পুরো চেষে দিয়েছে একদম পিছনে পর্যন্ত, আর এই পুরো চুল। বলুন তোর বাপ বেঁচে আছে? আপনার ধারণা কি? আপনার ধারণা কি ওর বাপ বেঁচে আছে? আচ্ছা, ওই মাথা নিয়ে বাড়িতে প্রবেশ করে, ওর মা সহ্য করে, ওর বাপ দেখছে অথচ সুনাম করছে, এই বাপকে আপনি আদর্শ পিতা বলবেন? এর বাপকে বাপ বলবেন? আমি তো বাপ মনে করি না, আমি ব্যক্তিগতভাবে কথা বলছি, আমি তা পুরুষ মনে করি তাকে। ওর বিবাহ করা ঠিক হয়নি, ওর ছেলে নেওয়াও ঠিক হয়নি। আল্লাহ রসুলের নির্দেশ, বাড়ি একটা পরিবার চলবে একটা পুরুষের কথা। বহুবার বলেছি, আঙ্গুল যেভাবে ঘুরবে পরিবার সেভাবে ঘুরবে, এর নাম পুরুষ। নারীর নেতৃত্ব চিরদিনের জন্য হারাম, কথা সবটা শুনেছিলেন। নারীর নেতৃত্ব চিরতরের জন্য হারাম। যেই বাড়িতে নারী নেতৃত্ব চলে সেই বাড়িটা বাড়ি নয়, সেটা কাপুরুষের ঘর।
চুলের স্টাইলের কথা, এই গ্রামে কথা বলছি, শুধু এই গ্রামে না, আরো অন্যান্য গ্রামে চুলের অবস্থা দেখবেন একটু কাটিং। নাউজুবিল্লাহ, এই কাজা বলা হয় এটাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে কাজা করতে নিষেধ করেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা ইয়ানহা আনিল কাজা, কাজা করতে নিষেধ করেছেন। সাহাবীরা বুঝতে পারছেন না, তারা আরবি ভাষা, মাতৃভাষা আরবি, রাসূল সাল্লাম কাজা কথা বলছেন, অথচ বুঝতে পারছেন না কাজা কি। আবার জিজ্ঞাসা হলো কাজা কি হয়, কাজা কি জিনিস? তখন এভাবে করে দেখানো হলো, এই দিকটা, এই দিকটা, পেছন দিকটা কেটে পুরো ছোট করে দেওয়া এবং সামনের দিকটা বড় লম্বা চুল। আজকে আমার বর্তমান প্রজন্মে যেভাবে আমরা চুল কাটছি, এটাকে কাজা বলা হয়। আজ থেকে 1450 বছর পূর্বে এই স্টাইলকে, এই কাজাকে, এই চুলের কাটকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবৈধ হারাম ঘোষণা করেছে, নিষেধ করেছেন। আর প্রত্যেক বাড়িতে প্রত্যেক ছেলে এই চুলের কাটে, নাউজুবিল্লাহ। অতএব নিজেকে সুসজ্জিত করান ইসলামিক মডেল হিসাবে, ইসলাম যেভাবে বলে আপনাকে সাজতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নির্দেশ দিয়েছে আপনাকে সাজতে, যেভাবে সাজসজ্জা করা যায়, যেভাবে সাজসজ্জা করা বৈধ, যেভাবে সাজসজ্জা করা হালাল, এভাবে সাজসজ্জা করার কোনো বাধা নেই, কেউ কিছু বলবে না আপনাকে। অতএব সাজসজ্জার ক্ষেত্রে মনে রাখবেন, কোনো ধরনের যেন নারীদের অনুসারী না হয়ে যায়, নারীদের মতো যেন না হয়ে যায়। তারপর আসে আপনার পোশাক আশাক। আমি বলেছি বর্তমান প্রজন্ম সাজসজ্জার ক্ষেত্রে সাংঘাতিক গুরুত্ব দেয়। এ বিষয়ে কোনো বিষয়ে যে বিষয়ে সাজসজ্জা করতে যায়, কোনো বিষয়ে তারা এভাবে চিন্তা ভাবনা করে না যে এ ব্যাপারে ইসলামের বা কোরআন হাদিসের কোনো দিক নির্দেশনা আছে কিনা। তারা ওই বললাম প্রথমেই যে তারা বিভিন্ন সেলিব্রিটির অনুসরণ করে এবং তাদের অনুসরণ করতে গিয়ে কোন লেভেলে পৌঁছাচ্ছে, কোন পর্যায়ে পৌঁছাচ্ছে, ইসলামের মধ্যে রয়েছে না ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, এই ব্যাপারে কোনো দিক নির্দেশ নেই, কোনো হুঁশই নেই। যুবক, তোমাকে বলছি আমি, তুমি বাজারে যখন প্যান্ট কিনতে যাও তখন ওরও ছেঁড়া প্যান্ট কেনো, মানে জান ছেঁড়া ছেঁড়া প্যান্ট খোঁজো। তোমার কথা বলছেন। তুমি যখন কাপড়ের দোকানে প্যান্ট কিনতে যাও তখন ছেঁড়া প্যান্ট খোঁজো, আবার এইটাকে নাকি বলছে আদর্শ। ছি, পেশাব করে আপনার আদর্শে, মুতে দিয়ে দাঁড়িয়ে আপনার আদর্শ, এটাকে আদর্শ বলে? এটা আদর্শ? কার আদর্শ এটা? কোন ইহুদির আদর্শ গ্রহণ করছেন আপনি? ওই ছেঁড়া প্যান্ট খোঁজো, এই আদর্শ? নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে আজ থেকে 1450 বছর পূর্বে মহান আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলছেন, সারা পৃথিবীর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন উত্তম আদর্শ, উত্তম নমুনা। যে ইসলাম একজনকে বাথরুম পায়খানা করতে শিক্ষা দেয়, যে ইসলাম পেশাব করতে শিক্ষা দেয়, যে ইসলাম চটি বুট পরা শিক্ষা দেয়, যে ইসলাম বাড়ি থেকে বের হওয়ার শিক্ষা দেয়, যে ইসলাম বাড়ি প্রবেশ করার শিক্ষা দেয়, সেই ইসলাম কাপড় পরে পরিধান করার শিক্ষা দিতে পারে না। তুমি কোন কাফেরের ইহুদির, কোন ইহুদির অনুসরণ করেছে বলো? তুমি প্যান্ট কিনতে গিয়ে ছেঁড়া প্যান্ট খোঁজো, আবার বলছে এটা আদর্শ, আবার ছেঁড়া প্যান্ট নাকি দাম বেশি।
মানে পাগলের একটা কোয়ালিটি থাকে, বুঝছেন? হাসেন না, আপনার কথা বলছি। পাগলের একটা কোয়ালিটি থাকে, আপনার এতটুকুন তো বিবেক বুদ্ধি আছে। বলছে ভালো জিনিসের বাদ দিয়ে ছেঁড়া জিনিসের আবার দাম বেশি। এটা আদর্শ পুরুষের এটা নমুনা, আদর্শ পরিবারের নমুনা, এটা আদর্শ সন্তানের নমুনা। ছি, নাউজুবিল্লাহ, পেশাব করে যেমন ওটা আদর্শ। আর যেই দিন থেকে আপনি হাঁটতে শুরু করেছেন, চলতে শুরু করেছেন, সেই দিন থেকে তোমার মা তোমাকে প্যান্ট পরায়, সেই দিন থেকে তোমার বাপ তোমার প্যান্ট পরায়। প্যান্টের অবস্থা টাকনা হাড় ঢেকে, প্যান্টের অবস্থা টাকনা হাড় ঢেকে। যেই দিন থেকে আপনি হাঁটতে শিখেছেন সেই দিন থেকে নিয়ে আজকে পর্যন্ত আপনার বয়স যতই হোক, 15 হোক, 20 হোক, 25 হোক, 30 হোক, 35 হোক, 40 হোক, আপনার প্যান্টের অবস্থা একই টাকনা হাড় ঢেকে। আপনি কি ভাবছেন এ ব্যাপারে কোনো দিক নির্দেশনা নাই? আমি আপনাকে বলি, আপনার দোহাই দিয়ে আপনাকে পরিবর্তনের জন্য, যদিও পরিবর্তন করতে পারবো না, আর এই দায়িত্ব আল্লাহ আমাকে দেয়ও নি, তবে আপনাকে সত্যটা জানানো আমার প্রয়োজন আছে। আমি আপনাকে বলি, আপনার হাতে ধরে বলি, এই ব্যাপারে দিক নির্দেশনা কি রয়েছে। মুসলিম গ্রন্থের হাদিস 1 নম্বর অধ্যায় 194 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। ভালো করে বুঝছেন, এক, তিন শ্রেণীর মানুষদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক শ্রেণী মানুষ তাদের মধ্যে হলো যাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। দুই, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করাবেন না। তিন, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে করুণা দৃষ্টি দিয়ে দেখবেন না। চার, ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে কঠিন জাহান্নাম। এখনো পাপের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। আল্লাহ বলছেন সালাসাতুন, তিন শ্রেণী মানুষের কথা বলতে গিয়ে তিনি বলছেন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণী মানুষ, তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। তিন শ্রেণী মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। দুই, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে দেখবেন না। তিন, তাদেরকে পবিত্র করাবেন না, মানে তাদেরকে গুনাহ ক্ষমা করা হবে না। চার, তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি নির্ধারণ করা রয়েছে। তার এক শ্রেণী হচ্ছে আল মুসবিল। আপনার কি মনে হয় অনেক বড় পাপ, বিরাট বড় পাপ? এত কঠিন কথা যখন বললেন তখন নিশ্চয়ই পৃথিবীর সব থেকে বৃহত্তম পাপের কথা বলা উচিত ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুসবিল, টাকনা হাত ঢেকে যে কাপড় পরে, এই শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তাদেরকে তাকিয়ে দেখবেন না, তাদেরকে পবিত্র করাবেন না, তাদের জন্য রয়েছে জাহান্নামের লাঞ্ছনাদায়ক আযাব। বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ব্যভিচারী জাহান্নামে যাবে, তবে সরাসরি জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। একজন চোর জাহান্নামে গেলেও সরাসরি জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি।
পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাপাপ হচ্ছে পিতামাতার সাথে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে অভদ্র আচরণ করা, অসৎ আচরণ করা। পৃথিবীর দ্বিতীয় বড় মহাপাপ হচ্ছে পিতামাতার সাথে অসৎ আচরণ করা। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, সরাসরি জাহান্নামে যাবে। পৃথিবীর তৃতীয় বড় মহাপাপ হচ্ছে সন্তান হত্যা করা। আল্লাহ রাসূল বলছেন না সরাসরি জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে কিন্তু সরাসরি জাহান্নামে যাবে কথা আল্লাহ রাসূল বলছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন টাংনা হাত ঢেকে যে কাপড় পরে তার জন্য শুধু জাহান্নাম নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাকে দেখবেন না। আরে কত বড় পাপ করেছে ওই ব্যক্তি, কত বড় পাপী, আল্লাহ যদি তাকে দেখতেন, আল্লাহ রহমতের অফুরন্ত, আল্লাহ রহমতের শেষ নাই। আল্লাহ যদি তাদেরকে একটু তাকিয়ে দেখেন মায়া হবে, তার বান্দাদেরকে একটু কয়েক সেকেন্ড কয়েক মুহূর্ত যদি তাকে দেখেন মায়া হবে, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। আপনি কত বড় পাপ করেছে যে আল্লাহ কিয়ামতের দিন তাকে দেখবেন না, কত বড় পাপী এটা আল্লাহ দেখবেন না। আপনি কত বড় গুনাহ করেছেন এটা তাকে দেখবেন না। পাপ কি? সেটা হচ্ছে টাংনা হাত থেকে কাপড় পরা। ওই হাঁটতে শিখেছেন সেই দিন থেকে নিয়ে আজও পর্যন্ত টাকনা হাত থেকে কাপড় পরছে না। না মা বলেছে, না বাপ বলেছে, এটা জানে না তো বলবে কি, না নিজে কোনোদিন এ ব্যাপারে চিন্তা ভাবনা করছে না জিজ্ঞাসা করেছে, আর না বললেও এখান থেকে শুনে এখান থেকে বের করে। আপনি বলবেন ইমাম সাহেব একটু সামান্য স্টাইলের জন্য পড়ি, এতে তাতে কি ক্ষতি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলছেন, সহিহ বুখারী গ্রন্থ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তির কাপড় টাংনা হাত থেকে যে অংশটুকু ঢেকে থাকবে ফাফিয়া ফিন্নার, ওই অংশটুকু কাল কিয়ামতের দিনে জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই কাপড় টাংনা হাত থেকে যেই অংশ ঢেকে থাকবে গোটা শরীরে, কথা আল্লাহ রাসূল বলছেন না, টাংনাহারের বাহিরে ভিতর দিকে, মানে টাংনাহারকে নিয়ে যতটা অংশ ঢাকা থাকবে পৃথিবীতে ততটা অংশ কিয়ামতের জাহান্নামের আগুনে জ্বলবে। আপনি যদি বলেন তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়া উপায়, আজকে সন্ধে হতে না হতে আপনার যতগুলো প্যান আছে সব টাংনা হাতে কেটে ফেলতে হবে। পারবেন? এমন ইমানি তাকত আছে আপনার? এমন ইমানি পাওয়ার আছে আপনার? আল্লাহ আমার আপনার কলবে এমন ইমান দিয়েছে, আপনার পরিত্রাণ পার হলো আজকে সন্ধ্যা হওয়ার আগে আগে আপনাকে টাংনা হাত থেকে কাপড় কেটে সেলাই করতে হবে আপনাকে। আর যদি মনে করেন আমার মা আদর্শ মা, আমার মা আমাকে সুশিক্ষা দিয়েছে, কুশিক্ষা দেয়নি, তোমার যদি মনে হয় আমার মা, আমার আব্বা, আমার পিতা পৃথিবীর সব থেকে ভালোবাসা পাত্র, আমাকে সুন্দর শিক্ষা দিয়েছে, সব থেকে উত্তম শিক্ষা দিয়েছে, তাহলে আজকে সন্ধ্যা হওয়ার আগে আগে যতগুলো প্যান্ট আপনার বাড়িতে ঝুলছে সমস্ত প্যান্টগুলো কাঁচিতে আপনাকে কেটে ফেলতে হবে। এর বাইরে পথ আর কিছু নেই। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যা কিছু শুনলাম কোরআন হাদিস থেকে, তা আমরা যাতে পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলো আমলে বাস্তবায়ন করতে পারি, সেই ইমানি তাকত, সেই ইমানি মজবুত ইমান আমাদেরকে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীতে আমরা যতদিন বেঁচে আছি, এক তোমার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করতে পারি, আনুগত্য করতে পারি, ইতাআত করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা এখনো পর্যন্ত ইসলামটা সঠিকভাবে বুঝতে শেখেনি, সক্ষম হয়নি, যারা ইসলাম থেকে এখনো দূরে রয়েছি, আমাদেরকে ইসলামের সঠিক জ্ঞান, বুঝ, তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পৃথিবী থেকে যারা চলে গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা বারিক লাহু ওয়ারহামহু। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের ভিতর থেকে যারা অসুস্থ রয়েছে, তুমি তাদেরকে শাফা দান করো। আযহিবিল বাস রাব্বান নাস, ইশফি ওয়া আনতা শাফি, লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.